একটা ষাঁড় বাছুর সাথে গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
গরু আছে ষোলো জোড়া।
কি বলে? ষাঁড় বাছুর সহ গাভীটা কি জাত? হাড়ে মোটা একটা গরু, খুব ভালো পার্সেন্টেন্সের গাভী। এটার দুধ কতটুকু হচ্ছে?
এটা কত আছে? পাঁচ কেজি, তিন কেজি গ্যারান্টি।
তিন কেজি গ্যারান্টি। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী, পাশাপাশি আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য কম আছে। চৌগাছা বাজারের পাশে হাই রোডের সাথে গরুর হাটটির অবস্থান। কাকা, এটা ষাঁড় না বকনা?
ষাট ষাট
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, শীতের ভিতরে ষাঁড় বাছুর দর্শক, সাথে গাভী। চৌগাছার হাট, যশোর জেলা। পালান স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে। কয় দাঁতের গাভী?
সমান ভাই
সমান বয়স। দুধ কতটুকু পাচ্ছেন?
চার কেজি
চার লিটার। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের একটা গাভী, সাথে ষাট বছর, চার লিটার দুধ হচ্ছে। চাচ্ছেন কত?
পঁচিশ।
একশো পঁচিশ।
না ওরকম টাকা
দরদাম চলতেছে দর্শক, একশো পঁচিশ চাচ্ছে,
না ওরকম টাকা দিই।
হয়তো বা বেচা বিক্রি হয়ে যাবে।
আমি ভাগ করে দেবে না
পালান স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কি হইল না?
না হইলো না গো,
এত দামাদামি করলেন হইল না, কারণ কি?
না, কারণ দামে পড়ছে না, লাভ লাভ হচ্ছে না।
দামে পড়তেছে না। দিচ্ছে কত মূলত?
চার হাজার দিয়ে
চার হাজার দিচ্ছে। আপনি কত বলে দিচ্ছেন?
আমি বারো হাজারের কথা বলছি।
বারো বলে দিছে দর্শক, একশো বারো, একশো চার দিছে। তার মানে ভিতরে হইলে হয়তো বেচা বিক্রি হবে। বাছুর সহ দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুর হাটে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা লাল গাভী সাথে বাছুর। ভাই ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। আপনারা শুনলেন, ষাঁড় বাচ্চা দর্শক, ষাঁড় বাছুর। মাশাল্লাহ, খুব সুন্দর পার্সেন্টেন্সের একটা ষাঁড় বাছুর সাথে গাভী।
এর উপর বাচ্চা হইতে পারে না।
এর উপরে বাচ্চা হইতে পারে না। কয় দাঁতের গাভী?
দা তো ছখান,
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গাভী, গাভী সহ বাছুর। আচ্ছা ভাই, দুধ কতটুকু পাচ্ছেন?
আড়াই কেজি।
আড়াই থেকে তিন কেজি। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কিনা গরু। কত হলে বিক্রি করবেন?
চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া, বেচা বিক্রি?
চাওয়া দাম ও মানুষ দশ বারো পনেরো এরম দাম বলছে।
আচ্ছা, তার মানে আশেপাশে গেলেই বিক্রি করবে, আশেপাশে গেলেই বিক্রি হবে দর্শক।
আশেপাশে গেলে হবে।
একশো দশ বারো পনেরো ষাট বছর সহ, ষাট বছর সহ দুধের গাভী, ছয় দাঁতের গাভী দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দরদাম চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী দর্শক। বাছুরটা আপনারা দেখুন, খুব ভালো পার্সেন্টেজের একটা বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে ভাই আল্লাহ রাখছে ভালো।
বাজারের কি অবস্থা?
বাজারে মোটামুটি খারাপ না, ভালো, আরো ভালো হবে বাজার, দিন আরো দিন যাবে ভালো হবে।
কয় আরো ভালো হবে। কয় জোড়া গরু?
গরু আছে ষোলো জোড়া।
কি বলে?
জি, ওই যে ওই মাথার দিকে ধরে সব এটা আমরাই।
কই গরু কই? এ সবই আপনার? সবই তার বলতেছে দর্শক। ষোলো জোড়া গরু আপনারা শুনলেন চৌগাছার গরুর হাটে। ভাইয়ের কাছে এক জোড়া আছে। আচ্ছা ভাই, এটা ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা, এই দেখেন নাভি দেখেন, বাচ্চার নাভি দেখেন, এরকম পার্সেন্টের নাভি কোনো বাচ্চার নেই, হেভি পার্সেন্ট।
এমন পার্সেন্টেন্সের নাভি কারণ নাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ষাঁড় বাছুর সহ গাভীটা কি জাত?
এটা পাকিস্তানি জাত।
চাচ্ছেন কত গাই বাছুর সহ?
চাইছি পঁয়ত্রিশ পঁচিশ লাস্ট দাম।
কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত, এটা পাকিস্তানি।
কি জাতের? পাকিস্তানি দর্শক, চার দাঁতের একটা গাভী, চার দাঁতের দুধের গাভী, সাথে ষাঁড় বাছুর।
ভাই ভাই ও কথা বলেন না ভাই, দাম
একশো পঁচিশ হলে বিক্রি হবে ষাঁড় বাছুর সহ।
হবে না, পঞ্চান্ন টুকুনি দশ বলছে ভাই।
কতটুকু পাচ্ছেন দুধ?
দুধ আমি বলতে পারবো না, তো আমি কিনে আনিছি, সে বলেছে তিন কেজি হয়।
তার মানে দেড় কেজি ধরতে হবে।
না না দেড় কেজি না, তিন কেজি হবে, বাচ্চাই বলে,
বাচ্চাই বলে তিন কেজি হবে দর্শক, তবে অবশ্যই কিছু কম হবে ষাঁড় বাছুর সহ।
বাচ্চাই বলে তিন কেজি।
আচ্ছা, এই যে এইটা অনেক ভালো দেখতেছি ভাই, এইটা কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত।
চার দাঁত, চার দাঁতের গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হাড়ে মোটা একটা গরু, খুব ভালো পার্সেন্টেন্সের গাভী। এটার দুধ কতটুকু হচ্ছে?
এটা কত আছে? পাঁচ কেজি, তিন কেজি গ্যারান্টি,
তিন কেজি গ্যারান্টি, ভাই বললে পাঁচ কেজি, তার মানে দুই কেজি কমাইছেন, এবার ঠিক আছে।
তিন কেজি গ্যারান্টি।
ষাঁড় না বকনা? ষাঁড় না বকনা?
বকনা বকনা।
বকনা, বকনা। ঠিক আছে ভাই, আপনি বেচা বিক্রি করেন। বকনা বাছুর সহ দুধের গাভী পাঁচ লিটার বলতেছে, তবে ভাই বলে দিল তিন কেজি হবে। চৌগাছার হাটে যশোর জেলা। গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কোথা থেকে আসছেন আপনারা?
বেগবতে
কোন জেলা?
জীবননগর থানা।
জীবননগর থানা। বাছুর সহ গাভী, বকনা বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন। এইটা চাচ্ছেন কত?
একশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছে,
বেচা বিক্রি কত?
বেচা পঁচিশ হাজার হলে দিয়ে দেবো।
একশো পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, একশো পঁচিশ হলে দিয়ে দিবে বকনা বাছুর সহ গাভী। কয় দাঁত? চার দাঁত। দেখা দেখি চলতেছে, দর দাম চলতেছে। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের দর্শক, বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে। আপনারা যারা কুড়াই করতে চান আসতে পারেন যশোর জেলা।